দর্শক যার পছন্দ হয় নেবেন, আজকে অফার প্রাইস মাত্র পনেরোশো। এটা মূলত দর্শক যারা পাল্লা লাইনে গররা খুঁজেন তাদের জন্য পারফেক্ট হবে। একটা গররা মাদি কবুতর দর্শক, এটা লাল গিয়ারের, এটা একবারে পুতুল গররা কবুতর দর্শক, একবারে পুতুল মাশাআল্লাহ। এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি, সাইজে বড় আছে। যদি কোনো ভাই বন্ধু চোখের মনিটা দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ রিংটা দেখেন। দেখেন আর একটা সবজি মাদি কবুতর, একবারে পুরনো ব্লাড লাইনের বুটঠোঁটের সবজি মাদি কবুতর দর্শক, মাদামি নাই। এই যে দেখেন স্ক্রিনে যা বলছি তাই, একদম আটশো টাকা মাত্র। এই যে দেখেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস আছে কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা একান্ত কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন না দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখানে দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। যা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। একটা লাল গিয়ারের গররা মাশাআল্লাহ দেখেন, গররা মাদি কবুতর, এটা উঠতি লাইনের দর্শক। যারা পাল্লা লাইনের লাল গিয়ারের গররা মাদি খুঁজেন দর্শক, তারা আপনারা এই মাদি নিতে পারেন। সাইজ কিন্তু বড় আছে এবং নখ ঠোঁট দর্শক সাদা। এই যে দেখেন আপনারা একটু পাখাগুলো আপনাদের দেখাই আমি, এই দেখেন দর্শক, এবং পায়ের চারিগুলো দেখেন দর্শক, সবগুলা সাদা একদম বেগুনি কালারের দর্শক। এই যে দেখেন সবগুলো নখ সাদা এবং বেগুনি কালার দর্শক। এই যে দেখেন পায়ের কালারটা দেখেন বেগুনি কালার। এটার মধ্যে দর্শক উঠতি লাইনের বা উড়াউড়ি ছাড়া লাইনের গররা মাদি কবুতর। এই যে চোখটা দেখেন, চোখটা আপনারা আগে দেখেন মাশাআল্লাহ। এবং এই যে সেটা দেখেন দর্শক, এই চোখটা দেখেন। যারা দর্শক পাল্লা করবেন বা রেস খেলবেন গররা দিয়ে দর্শক, তারা আপনারা এই মাদিরা নিতে পারবেন। অনেক ভালো একটা মাদি কবুতর দর্শক। এই যে দেখেন মাদিরা, মাদির সাইজও বড় মাশাআল্লাহ, এবং খুবই চঞ্চল একটা মাদি কবুতর। এই যে দেখেন বডি কালারটা দেখেন অনেক সুন্দর, শেপ টেপ সব কিছু ঠিক আছে দর্শক। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় দর্শক মাদিরা নিতে পারবেন। এটা দাম চাইলে তেরোশো টাকা দর্শক, মাদিরা পড়বে একদম বারোশো টাকা দর্শক। যার পছন্দ হয় ভালো লাগে কবুতরটা নিয়ে নেবেন দর্শক। আমি আবার আবার বলে দিতেছি আপনাদের, এটা মূলত দর্শক যারা পাল্লা লাইনে গররা খুঁজেন তাদের জন্য পারফেক্ট হবে। একটা গররা মাদি কবুতর দর্শক, এটা লাল গিয়ারের, এটা একবারে পুতুল গররা কবুতর দর্শক, একবারে পুতুল মাশাআল্লাহ। এই যে দেখেন এটা দর্শক নখ ঠোঁট সব কিছুই সাদা, আমি আপনাদের সব কিছু দেখাই দিব। আগে একটু আপনারা এই যে দেখেন পায়ের চারিগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ, একবার সব সাদা, কোনো ফাটা ফোটা নাই। এই যে দেখেন বডির কালার অনেক সুন্দর কবুতর। আপনারা আগে এই চোখটা দেখেন, এটা দর্শক টাকি চোখ। এই যে দেখেন এটা কিন্তু সাপ চোখ, এটা কিন্তু মাকড়া চোখ না দর্শক, এটা টাকি চোখ। এই যে দেখেন এই যে সাপ চোখ দেখা যেতেছে, বাচ্চা ফুল ফ্রেশ আছে। এই যে দেখেন চোখ দেখেন দর্শক, বুট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, অনেক সুন্দর মাদি কবুতর।
এ দেখেন সব কিছু ক্লিয়ার আছে দর্শক, কোনো সমস্যা নাই। এ দেখেন কোনো কিন্তু ফাটা ফোটা কিছু নেই, একবার ফ্রেশ কবুতর। এই যে দেখেন লেজ সব কিছু ঠিক আছে, একদম পুতুলের মতো একটা মাদি। দর্শক এই যে দেখেন মাদিরা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক এই মাদিরা নিতে পারবেন। এটাও দাম পড়বে দর্শক বারোশো টাকা। দুইটা মাদি কবুতর এক লগে নিলে দর্শক সামান্য কিছু সম্মান করা হবে দর্শক, যার পছন্দ হয় নিতে পারবেন, অথবা কেউ চাইলে দর্শক সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই দেখেন, দেখেন আর একটা সবজি মাদি কবুতর, একবারে পুরোনো ব্লাড লাইনের বুটঠোঁটের সবজি মাদি কবুতর দর্শক, খুবই হারামি লাইনের কবুতর। পাখার ফেদারগুলো দেখেন আপনারা, এই যে দেখেন দর্শক, সারা সারা উড়োউড়ি ইনশাল্লাহ সবই করতে পারবেন, কোনো সমস্যা নাই। চোখটা একটু দেখেন দর্শক, কবুতরটার চোখটা দেখেন। এই যে দেখেন দর্শক, ক্লাবে ট্যাগ লাগানো আছে পায়ে। এই দেখেন দর্শক মাদিরা অনেক সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। নর দিবেন সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে, এবং অনেক চঞ্চল একটা কবুতর। দাম পাবো দর্শক মাত্র আটশো টাকা। যার পছন্দ হয় ভালো লাগে দর্শক নিয়ে নেবেন কবুতরটা। এটা ফুল মুসলিতে এসে রয়েছে দর্শক কবুতরটা। সারা সারা উড়ে লাইনের এক পায়ের খয়রা গলা কবুতর আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, এগুলো মূলত দর্শক উড়াইবেন এবং সারাসারি করবেন দর্শক, মনের মতো করে উড়াবেন এবং সারাসারি করবেন। এক সপ্তাহ লাগবে না দর্শক প্যাডটা ডিম দিয়ে দিবে। এই দেখেন, এই দেখেন দর্শক প্যাডটা মাশাআল্লাহ, এটা মাদিটা পা ইতে আটকে গেছিল দর্শক। এই দেখেন আপনারা, অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, আমি আপনাদের ধরে দেখালে বুঝতে পারবেন দর্শক পেয়ারটা। এই দেখেন চোখগুলো ধরে দেখায় দর্শক আপনাদের, তাহলে আর ভালোভাবে বুঝতে পারবেন আপনারা। দর্শক এই যে নটটা দেখেন, এটা একটা চট বানালা খরা গলা কবুতর পুরোনো ব্লাড লাইনের। এই যে দেখেন দর্শক, এই যে দেখেন লেজগুলা সব কালো আছে দর্শক, এবং আপনারা চোখটা একটু দেখেন কবুতরটার মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর। এই যে দেখেন উড়াইতে পারবেন সারাসারি। দর্শক এই চোখটা দেখেন দর্শক, এই দেখেন পা বেগুনি কালার। দর্শক এই যে মাদিরা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার দর্শক, একবার সেট একটা পেয়ার। বাচ্চাগুলো খুব সুন্দর সুন্দর এরকম খরা গলা কবুতর আসবে দর্শক। এই দেখেন মাদিরা আবার কাজলা গিয়ার আছে, খুবই হারামি লাইনের কবুতর। এই যে দেখেন তো দর্শক এই যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু পেতে পারবেন তো দর্শক একদম পনেরোশো, কোনো দামাদামি নাই। যার পছন্দ হয় যার ভালো লাগে দর্শক নিয়ে নেবেন। এই দেখেন একবার পিওর দিয়ে আছে দর্শক, এক সপ্তাহ লাগবে না পেয়ার ডিম দিয়ে দিবে।
একটা উঠতি লাইনের পাল্লা লাইনের একটা মুসলদম মাদি কবুতর দর্শক, এটা মূলত সারাসারি লাইনের একটা মাদি কবুতর। এই যে দেখেন আপনারা একটু পাখাটা দেখেন আগে, সাইজ মাদিরা সাইজে দর্শক অনেক বড় আছে, লেজগুলো সব ঠিক আছে দর্শক, লেজ কোনো ফাটা নাই, লেজ আটটা ই সরি বারোটা লেজই একদম সাদা আছে। এবং আপনারা একটু চোখটা দেখেন, ওর চোখটা দেখেন তাহলে বুঝতে পারবেন দর্শক কবুতরটা। এই চোখটা দেখেন মাশাআল্লাহ, রোডের লেগে খুবই ভালো হবে দর্শক কবুতরটা, মাদি কবুতর। এই যে দেখেন, এই যে দেখেন দর্শক, রোড লাইনের মুসলদম মাদি কবুতর, আগুন চোখ, বেগুনি কালার পা। দর্শক এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মাদি, সাইজে বড় আছে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মাদিরা নিতে পারবেন। দাম পড়বে এক হাজার টাকা দর্শক কবুতরটা, কারণ এটা রোড লাইনের কবুতর, সারাসের জন্য খুবই ভালো হবে কবুতরটা। এই যে দেখেন মাশাআল্লাহ, যার পছন্দ দর্শক মুসলমান মাদিরা নিয়ে নেবেন। দর্শক একটা রোড লাইনের পুরান জাতীয় দর্শকের একটা সবুজ গলা মাদি কবুতর দর্শক, বুট ঠোঁটের একটা মাদি। এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি কবুতর, যারা উড়াউড়ি করবেন সারাসারি করবেন দর্শক আপনারা মাদিরা নিতে পারবেন। অনেক ভালো একটা কবুতর। এটা আমি চোখটা আপনাদের দেখাই দর্শক, আর চোখটা দেখেন কি হারামি কবুতর। এই দেখেন, এই দেখেন একবার ফুল তো দর্শকের কবুতর, চোখ দেখেন দর্শক, তিন চার ঘন্টা প্লাস উড়াইবেন এবং সারাসারি করবেন আপনারা। এই দেখেন দর্শক মাদিরা, মাদি পুরা ফুল মুস্তিতে আছে দর্শক, নর এক পাশে ডাকে আর এক পাশে মুস্তিতে আসে, নর দিবের সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে দর্শক। এই যে দেখেন, যারই পছন্দ নিতে পারবেন দর্শক, মাত্র আটশো টাকা পড়বে মাদিরা, একদম আটশো দর্শক, কোনো দামাদামি নাই। এই দেখেন দর্শক আরো একটা সবুজ গলা মাদি কবুতর, অনেক বড় সাইজের একটা মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, এগুলো রোডের লাইনের কবুতর দর্শক, এটা কিন্তু বিগ সাইজের একটা সবুজ গলা মাদি। এই দেখেন কবুতরের চোখটা দেখেন দর্শক আপনারা, দর্শক যে কবুতরের চোখটা একটু দেখেন, এই দেখেন রিং চোখের কবুতর, উড়াউড়ি সারাসারি লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে পাটা দেখেন আপনারা দর্শক, এই যে মাদিরা দেখেন, এই যে দেখেন মাদিরা অনেক সুন্দর কবুতর কিন্তু দর্শক। এগুলো সিঙ্গেল আছে বর্তমানে, নর শুধু দিবেন এক মিনিটের ভিতরে দর্শক জোড়া নিয়ে নিবে, কোনো দেরি করবে না, মাত্র এক মিনিট দিলে দর্শক জোড়া নিয়ে নিবে। এই যে দেখেন শুধু ডাকলেই হবে। যদি কারো পছন্দ নিতে পারবো দর্শক, এই মাদিরার পড়বে আটশো পঞ্চাশ, একদম আটশো। দুইটা মাদি দিন নিলে দর্শক আগেরটা এটা নিলে একদম পনেরোশো, কোনো দামাদামির সুযোগ নাই। সিঙ্গেল পিস নিলে যা বলছি তাই, একদম আটশো টাকা মাত্র। এই যে দেখেন বাঘা মাদি কবুতর, একবারে পুরোনো ব্লাড লাইনে দুইটা বাঘা মাদি কবুতর দর্শক, বিগ সাইজ। এই যে একটা মাদি এবং এই যে আরেকটা মাদি দর্শক দেখেন, ক্রুজে আছে কবুতরগুলা, ক্রুজটা প্রায় শেষ হয়ে যেতেছে, ক্রুজ শেষ হলে দর্শক কবুতরগুলো অনেক সুন্দর হবে। এই যে দ্বিতীয়টা দেখেন দর্শক বিগ সাইজ, এবং এই যে আরেকটা দেখেন, দর্শক এই যে একটা মাদি দেখেন, বিগ সাইজের একটা মাদি দর্শক, বর্তমানে কবুতরটা খুঁজে চলে আসছে। এই যে দেখ চোখটা দেখেন আপনারা মাশাআল্লাহ, কবুতরটার পুরান লাইনের একটা কবুতর। এই দেখেন রোড লাইনের কবুতর দর্শক। দর্শক এই যে আরেকটা মাদি দেখেন, কবুতরের কালারটা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা মাদি কবুতর। এই দেখেন, এবং মাদির চোখটা দেখেন দর্শক, দুইটা কবুতরই অনেক সুন্দর কবুতর। এই দেখেন চোখ দেখেন দর্শক, চোখ। তো দর্শক এই যে মাদি দুইটা দেখেন আপনারা মাশাআল্লাহ। দর্শক এটা পায়ে একটু চিপ খাইছিল, ওই যে নখের ভিতরে চিপ খাইছে, সমস্যা নাই। এবং এই যে দেখেন আরেকটা মাদি, ফুল সুস্থ কবুতর এগুলো দর্শক, কোনো সমস্যা নাই। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন। দুইটা মাদির দাম চাইলে দুই হাজার টাকা দর্শক, দুইটা মাদি একবারে পনেরোশো টাকা পড়বে, কোনো দামাদামি চলবে না। যদি কোন যে পনেরোশো টাকাতে পনেরো টাকা কম দেবো দর্শক, তাহলেও হবে না, একদম পনেরোশো। এখানে একটা দামই আছে দুই হাজার টাকা দর্শক, যার পছন্দ হয় নেবেন। আজকে অফার প্রাইস মাত্র পনেরোশো। অনলাইনের খাকি নর কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, আমি আপনাদের দেখাই আগে। এটা হচ্ছে রোড লাইনের একটা কবুতর দর্শক, ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হবে কবুতরটা, উড়ানোর জন্য খুব ভালো হবে দর্শক। আগে ওর চোখটা একটু দেখেন আপনারা, এই যে চোখটা দেখেন, চোখের মনিটা দেখেন দর্শক, এই যে মাশাআল্লাহ রিংটা দেখেন, এই চোখটা দেখেন দর্শক, অনেক ভালো একটা কবুতর। এই যে দেখেন চোখের রিংটা দেখেন জাস্ট, এবং পায়ের কালারটা দেখেন অসাধারণ দর্শক। এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, যদি কারো পছন্দ দর্শক খাকি নটটা নিতে পারবেন, একদম আটশো, কোনো দামাদামি নাই, একদম আটশো। পুরান রোড লাইনের কবুতর, একটা মাদি কবুতর এটা দর্শক, পুরোনো রোড লাইনের একটা মাদি কবুতর। এই যে দেখেন নট দিবেন দর্শক, সাথে সাথে এগুলো জোড়া নিয়ে নিবে, ডিম বাচ্চা ওকে আছে। এই যে দেখেন ছোট ছোট কবুতর দর্শক, খুবই সুন্দর চোখের কবুতর। এই যে দেখেন চোখ, রিং চোখ দর্শক, এই যে দেখেন এগুলো উড়াউড়ি ছাড়াছাড়ি আপনারা সব করতে পারবেন দর্শক। এই যে মাদিরা দেখেন, খুবই চঞ্চল কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, যদি কারো পছন্দ হয় দর্শক নিতে পারবেন। এটা পড়বে আটশো টাকা দর্শক। এই দেখেন কবুতরের শেপ দেখেন, শেপ কালার চোখ সব দিক থেকে পারফেক্ট দর্শক।